আমার লাইগা তোমার মায়া হয় না? এই যে এমন কষ্ট পাইয়া দুমড়াইয়া মুচড়াইয়া যাই, বিষণ্ণতায় হতাশায় মুখ থুবড়াইয়া পইরা থাকি, এই যে এমন নিঃসঙ্গতার সাথে নিয়া কি নিদারুণ যন্ত্রণায় বাচ্চা থাকি, তোমার মায়া হয় না আমার লাইগা? মানছি ভালোবাসা সবার প্রতি আসে না, কিন্তু মায়া সেইটাও হয় না আমার লাইগা। এইভাবে দিনের পর দিন কথা না কইয়া তোমার দম বন্ধ হইয়া আসে না? একটুখানি একটুখানি দেখতে ইচ্ছা হয় না বুঝি? এই যে এই যে এমন উতলা হইয়া তোমার কত কইরা কাছে ডাকি, একটুও কাছে আসতে ইচ্ছা করে না? এইভাবে সব কিছু মিথ্যে হইতে পারে না। রাস্তায় পইরা থাকা অভুক্ত কুকুরটারে দেখাও তো মানুষের মায়া হয়, আমায় দেখা তোমার মায়া হয় না? আমার এমন অসহায়ত্ব, দিনের পর দিন হতাশায় ভুইগা যাওয়া, ভালোবাসার অভাবে অনাদরে অবহেলায় জীবনের স্বাদ হারাইয়া ফেলতে দেখাও কি তোমার একটুও করুণা হয় না? আমার অভিমানে এমন শুনশান নীরবতা তোমার বুক ব্যাকুল কইরা তোলে না? ভালোবাসার কথা না হয় বাদই দিলাম, কিন্তু মানুষ হিসাবে অন্তত আমার জন্য একটু সহানুভূতিও হয় না? এইভাবে আমারে একা কইরা দিয়া তুমি পৃথিবীর কোন সঙ্গ সুখে নিজেকে ব্যস্ত রাখো? আমার থেকে বেশি কি তোমারে ভালোবাসে বলো? সবচাইতে অবিচার বোধহয় তুমিই আমার লগে করলা। পৃথিবীর নিয়মে মানুষ যারে সবচাইতে বেশি ভালোবাসে সেই সবচেয়ে বেশি যন্ত্রণা দেয়। তুমিও তো দিলা, তবুও মায়া হয় আমার জন্য। আমার কথা মনে হলে তুমিও থমকে দাঁড়াইয়া একবার, শুধু একবার বইলা দিতে পারো না, এইভাবে আর নিজেকে কষ্ট দিও না, আমি আছি তোমার পাশে। তোমার জন্য বড্ড বেশি মায়া লাগে আমার, একবারও কি কইতে পারো না? তোমার ভালোবাসা পাইয়া বেঁচে থাকা তো হলো না, অন্তত তোমার সহানুভূতি নিয়া যদি আর কিছুদিন বাচ্চা থাকতে পারতাম। সো ফ্রেন্ডস, আমি অর্পিতা তোমাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও। সো দেখা হচ্ছে নতুন দিনে একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।